ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আগামী নির্বাচন মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সে সিদ্ধান্ত হয়তো চলে আসতে পারে আগামী ছাব্বিশে আগস্ট কিংবা তার পরবর্তী যে কোনো সময়। সে সিদ্ধান্ত আসবে উচ্চ আদালত থেকে। bangladesh এর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ আগামী ছাব্বিশে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরিয়ে আনা সংক্রান্ত মামলার শুনানির দিন ঠিক করেছেন। সূত্রগুলো বলছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ যদি রায় দেয়, তাহলে সংসদের অবর্তমানে সেটি স্টেট অর্ডার হয়ে যেতে পারে, ফলে বাধ্যতামূলকভাবে ফিরে আসবে কেয়ারটেকার গভর্নমেন্ট। প্রশ্ন হলো, তাহলে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কি হবে? সে প্রশ্নের উত্তর থাকছে বিশ্লেষণে। তার চেয়েও বড় প্রশ্ন, কে হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান? অধ্যাপক ইউনূস কি নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান থাকতে পারবেন? যদি তিনি না থাকতে পারেন, তাহলে কি ভোটের আগেই অধ্যাপক ইউনূসের বিদায় ঘণ্টা বেজে যাচ্ছে? মিলিয়ন ডলারের সেই প্রশ্নের উত্তর জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। bangladesh এর স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বারোটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত চারটি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে। এর মধ্যে একানব্বই সালের বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সরকারকে অবশ্য অন্তর্বর্তী সরকার বলা হয়। এই চারটি নির্বাচনের ফলাফলে একটি বড় মিল আছে, সেটি হলো এই নির্বাচনগুলোর আগে যারা সরকারি দল ছিল তারা নির্বাচনে জিততে পারেনি বা আবার সরকার গঠন করতে পারেনি। এই চারটি নির্বাচনকে bangladesh এর ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে গণ্য করা হয়। যদিও উনিশশো ছিয়ানব্বই সালে যখন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিরোধী দলগুলো আন্দোলন করছিল, তখন ক্ষমতাসীনরা তা মানতে পারেনি। পাগল ও শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না, বিএনপি প্রধানের এমন মন্তব্যের পর তখনকার বিরোধী দলগুলো একযোগে উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি নির্বাচন বয়কট করেছিল। আবার দুই হাজার আট সালের নির্বাচনে জেতার পর আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দেয়। দুই হাজার এগারো সালের তিরিশে জুন জাতীয় সংসদে পঞ্চদশ সংশোধনী আইন পাশ হয়। ওই সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এরপর দেশে গত তিনটি নির্বাচন আওয়ামী লীগ সরকার অধীনে অনুষ্ঠিত হয়, যেখানে দেশ তো বটেই, আন্তর্জাতিক মহলেও এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে। এগুলোকে একতরফা নির্বাচন হিসেবে সমালোচনা করা হয়। কোনোটি বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন, কোনোটি রাতের ভোটের নির্বাচন, আবার কোনোটি ডামি নির্বাচন হিসেবে পরিচিতি পেয়েছে। এখন দিল্লিতে অবস্থানরত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাও বলেছেন, আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে। পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে গত বছর আঠারোই আগস্ট সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি রিট করেন। আদালত রুল জারি করলে এর সঙ্গে বিএনপি, গণফোরাম, জামাত সহ বিভিন্ন সংস্থা ও ব্যক্তিসহ বেশ কয়েকজন যুক্ত হন। সতেরোই ডিসেম্বর পঞ্চদশ সংশোধনী নিয়ে রায় দেন হাইকোর্ট। যদিও রায়ে পঞ্চদশ সংশোধনীর পুরোটা বাতিল করেনি আদালত, কিন্তু সবচেয়ে চমক জাগানো খবর ছিল সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বেশ কিছু ধারা বাতিল হওয়ায় জাতীয় নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আসার পথ সুগম হয়েছে। কিন্তু পুরোপুরি ফিরিয়ে আনতে আরও কিছু কাজ বাকি ছিল। সেটি হলো নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে ত্রয়োদশ সংশোধনী বাতিলের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি শেষ করা। গত উনিশে জানুয়ারি বিষয়টি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু গত আট মাস ধরে অদৃশ্য কারণে শুনানির ডেটই পড়ছিল না। সেটির অবসান হতে যাচ্ছে একুশে আগস্ট। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ ঘোষণা করেছেন আগামী ছাব্বিশে আগস্ট শুনানি হবে। সরকারি সংবাদ সংস্থা বাসসের খবরে বলা হয়েছে, জামাত ইসলামের পক্ষে আইনজীবী মোহাম্মদ শিশির মনির রিভিউ আবেদনগুলো শুনানির জন্য মেনশন করেছিলেন। এর প্রেক্ষিতে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বিভাগ বেঞ্চ শুনানির এই দিন ঠিক করেন। এ বিষয়ে আইনজীবী শিশির মনির সাংবাদিকদের বলেছেন, রিভিউ আবেদনটি মেনশন করেছিলেন যেন দ্রুত শেষ হয়। বিষয়ের গুরুত্ব বিবেচনায় টপ আইটেম হিসেবে আগামী ছাব্বিশে আগস্ট শুনানির জন্য রাখা হয়েছে। অ্যাটর্নি জেনারেলকে এ বিষয়ে ইনফর্ম করা হয়েছে। সব পক্ষকেই ইনফর্ম করা হবে যেন তারা শুনানির জন্য প্রস্তুত থাকেন। দর্শক, জনাব শিশির মনিরের বক্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার, জামাত ইসলামী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানো নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ নিষ্পত্তি দ্রুত চায়। কিন্তু কেন, সে প্রশ্নের উত্তর নিশ্চয়ই এর মধ্যে আঁচ করতে পারছেন। গত বছর আটই আগস্ট থেকে অধ্যাপক ইউনূসকে অকুণ্ঠ সমর্থন দিয়েছিল জামাত ইসলামী, কিন্তু লন্ডন বৈঠকের পর সে দৃশ্যপট পাল্টে গেছে। জামাত ইসলামী এই মুহূর্তে নির্বাচন চায় না। সূত্রগুলো বলছে, জামাত ইসলামী অধ্যাপক ইউনূসের উপর আস্থা রাখতে পারছে না। তারা অধ্যাপক ইউনূসের বর্তমান প্রশাসনের অধীনে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে বলে মনেও করে না। সে কারণে জামাতের পক্ষের আইনজীবী উচ্চ আদালতকে মেনশন করেন। আদালত পাড়ার সূত্রগুলো বলছে, গত জানুয়ারিতে যে শুনানি হওয়ার কথা তা অদৃশ্য কারণে আটকে ছিল, কিন্তু দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টে যাওয়ায় পরিস্থিতিও বদলে গেছে। ছাব্বিশে আগস্ট শুনানি হবে, সব পক্ষের কথা আদালত শুনবেন। খুব শিগগিরই আদালত বিষয়টির সুরাহা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপিল বিভাগ যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার রায় বহাল রাখেন তাহলে কি হবে? আইনবিদরা বলছেন, এই মুহূর্তে জাতীয় সংসদ নেই, ফলে এ ধরনের